হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে the Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব নির্বাচন কমিশন সম্পর্কে, অর্থাৎ ইলেকশন কমিশন সম্পর্কে। যে আমাদের দেশ হচ্ছে বিশ্বের মধ্যে সব থেকে বড় হচ্ছে একটা গণতান্ত্রিক দেশ, ঠিক আছে? গণতান্ত্রিক দেশ অর্থাৎ জনগণের হাতে কিন্তু সর্বাধিক ক্ষমতা থাকে। তাহলে আমরা যে ভোট দেই সেটা হচ্ছে আমাদের একটা গণতান্ত্রিক অধিকার, তাই তো? তাহলে একটা গণতান্ত্রিক দেশের মধ্যে আমাদের ভোটাধিকার আছে, তাই তো? জনগণের ভোটাধিকার আছে। তাহলে সেই যে আমরা ভোট দেই, তাহলে আমাদের ভারতে লোকসভা নির্বাচন হয়, পঞ্চায়েত নির্বাচন হয়, তারপরে বিধানসভা নির্বাচন হয়। তাহলে এই যে নির্বাচন হয়, এই নির্বাচনটা কে পরিচালনা করে? তার জন্য কিন্তু ভারতে ইলেকশন কমিশন থাকে, অর্থাৎ নির্বাচন কমিশন থাকে। তাহলে সেটা সম্পর্কে আজকে আলোচনা করব, যে এটার কাজ কি, এটার গঠন কি, অর্থাৎ কম্পোজিশন কি, সমস্ত বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে নির্বাচন কমিশন। দেখো, এই নির্বাচন কমিশন বা একে বলা হয় ইংরেজিতে ইলেকশন কমিশন। তাহলে এই ইলেকশন কমিশনের সম্পর্কে তোমাদের জানতে হবে যে ভারতের সংবিধানের 324 থেকে 329 নম্বর আর্টিকেলের মধ্যে কিন্তু এই নির্বাচন কমিশনের সম্পর্কে দেওয়া আছে। আর এই যে আর্টিকেলটা, এটা ভারতের সংবিধানের পার্ট নম্বর 15-এ, ঠিক আছে, পার্ট 15-এ কিন্তু দেওয়া আছে। আমি আগের ক্লাসে যে আলোচনা করেছিলাম সেটা বলেছিলাম যে ইউপিএসসি অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, সেই ইউপিএসসি কিন্তু ভারতের সংবিধানের 315 থেকে 323 নম্বর আর্টিকেলে দেওয়া ছিল, তাই তো? আর সেটা ছিল পার্ট নম্বর 14-এ, পার্ট নম্বর 14-এ। তাহলে ভারতের সংবিধানে কিন্তু টোটাল 25টি পার্ট আছে, আর প্রত্যেকটি পার্টের মধ্যে কিছু কিছু আর্টিকেল আছে। তাহলে সেই 25টি পার্টের মধ্যে আগের ভিডিওতে আলোচনা করেছিলাম ইউপিএসসি সম্পর্কে, আর সেটা ছিল 315 থেকে 323 নম্বর আর্টিকেলে, সেটা ছিল 14 নম্বর পার্টে। তাহলে 14 নম্বর পার্টের পরে এখন আজকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে 15 নম্বর পার্ট, অর্থাৎ অধ্যায় নম্বর, বাংলাতে বললে অধ্যায় 15, 15 নম্বর অধ্যায়, সেখানের মধ্যে আছে 323 নম্বর আর্টিকেলের পরে 324 থেকে 329 নম্বর আর্টিকেল। বোঝা গেল যে ইউপিএসসি সম্পর্কে 14 নম্বর অধ্যায়ের 315 থেকে 323 নম্বর আর্টিকেলে আলোচনা করেছি, সেটা আগের ভিডিওতে আলোচনা করেছি। আর আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে 324 থেকে 329 নম্বর আর্টিকেলের মধ্যে পার্ট 14-এ, পার্ট 15-এ ভারতের সংবিধানে দেওয়া আছে এই নির্বাচন কমিশন সম্পর্কে। বোঝা গেল এতটুকু বুঝলে? তাহলে একটা কোশ্চেন এসে যায় যে নির্বাচন কমিশন অর্থাৎ ইলেকশন কমিশন বা Election Commission of India এর সম্পর্কে ভারতের সংবিধানের কত নম্বর আর্টিকেলে দেওয়া আছে, ঠিক আছে, কত নম্বর আর্টিকেলে প্রভিশন দেওয়া আছে? তাহলে উত্তর হবে 324 নম্বর আর্টিকেলে টিক করে আসবে, ঠিক আছে? তাহলে কোশ্চেন এসে যায় যে কত নম্বর আর্টিকেলে যে ইলেকশন কমিশন বা নির্বাচন কমিশন সম্পর্কে দেওয়া আছে, তাহলে উত্তর হবে 324 নম্বর আর্টিকেলে, ঠিক আছে? তাহলে এখন দেখো যে এই ইলেকশন কমিশনের গঠনটা কিরকম, অর্থাৎ কম্পোজিশন, এর গঠন অর্থাৎ এই ইলেকশন কমিশনের মধ্যে কারা কারা থাকে। দেখো যখন ভারতে এই ইলেকশন কমিশন গঠিত হয়, তাহলে ডেটটা মনে রাখবে যে ভারতের ইলেকশন কমিশন গঠিত হয় 1950 সালের 25শে জানুয়ারি, ঠিক আছে? এই দিন কিন্তু ভারতে এই নির্বাচন কমিশন গঠিত হয়, সেটা হচ্ছে Election Commission of India. ভারতের যে নির্বাচন কমিশন অর্থাৎ ECI, election commission of India, এটা গঠিত হয় হচ্ছে এই 1950 সালের 25শে জানুয়ারি। আর এই 25শে জানুয়ারির পরের দিন অর্থাৎ 26শে জানুয়ারিতে কি হয় যে ভারতের সংবিধান কার্যকর হয়, আর সেদিন আমরা কি পালন করি যে রিপাবলিক ডে অর্থাৎ প্রজাতন্ত্র দিবস পালন করি। তাহলে আমাদের দেশে প্রজাতন্ত্র দিবস যেদিন পালন হয়েছিল অর্থাৎ 26শে জানুয়ারি 1950-এর, তার আগের দিন অর্থাৎ 25শে জানুয়ারি কিন্তু এই নির্বাচন কমিশন অর্থাৎ Election Commission of India গঠিত হয়েছিল। ডেটটা মনে রাখবে। আর একটা কথা মনে রাখবে যে ভারতে সর্বপ্রথম কবে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে মনে রাখবে যে লোকসভা নির্বাচন প্রথম লোকসভা নির্বাচন, শর্টকাটে লিখছি লোকসভা ইলেকশন। লোকসভা ইলেকশন কবে হয় মনে রাখবে 1951 to 1952, ঠিক আছে? তাহলে এতটুকু তোমরা লিখে নিতে পারো বা নোট করে রাখতে পারো যে 1950 সালের 25শে জানুয়ারি ভারতের যে ECI অর্থাৎ Election Commission of India এটা গঠিত হয়েছিল এবং প্রথম যে লোকসভা নির্বাচন সেটা কবে অনুষ্ঠিত হয় 1951 থেকে 1952-র মধ্যে। এখন দেখো গঠন, দেখো এই যে ইলেকশন কমিশন এর মধ্যে কিন্তু আগে একজন মাত্র সদস্য ছিল, অর্থাৎ একজনই কিন্তু ইলেকশন কমিশনার ছিল, কিন্তু বর্তমানে কিন্তু সেটা দাঁড়িয়েছে এখন বর্তমানে যে এই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াতে সদস্য আছে সেটা হচ্ছে তিনজন। তিনজন কারা কারা? তিনজনের মধ্যে একজন হচ্ছে chief election commissioner, chief election commissioner. তাহলে একজন হয়ে গেল চিফ ইলেকশন কমিশনার প্লাস দুজন হয়ে গেল other election commissioners, others election commissioners. বোঝা গেল? তাহলে বর্তমানে যদি কোশ্চেন আসে যে ভারতের নির্বাচন কমিশনে বর্তমানে কতজন সদস্য আছে, মনে রাখবে তিনজন সদস্য আছে। একজন হয়ে গেল চিফ ইলেকশন কমিশনার, অর্থাৎ বাংলাতে বললে এটাকে বলা হয় বাংলাতে মুখ্য নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার, তাহলে একজন তো হয়ে গেল, একজন মুখ্য নির্বাচন কমিশনার, আর প্লাস দুজন হয়ে গেল আদার্স ইলেকশন কমিশনার, এবং দুজন অন্যান্য দুজন ইলেকশন কমিশনার বা নির্বাচন কমিশনার। ঠিক আছে, তাহলে এই হয়ে গেল কম্পোজিশন অফ ইসিআই অর্থাৎ Election Commission of India. তাহলে মনে রাখবে যে এই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াতে একজন থাকবে চিফ ইলেকশন কমিশনার অর্থাৎ একজন মুখ্য নির্বাচন কমিশনার, আর দুজন থাকবে আদার্স ইলেকশন কমিশনার্স অর্থাৎ দুজন থাকবে ইলেকশন কমিশনার শুধু। ঠিক আছে, আর যদি এখন কোশ্চেন আসে যে বর্তমানে যে ভারতের Election Commission of India তাতে এখন মুখ্য নির্বাচন কমিশনার কে আছেন, মনে রাখবে যে রাজীব কুমার বর্তমানে কিন্তু মুখ্য নির্বাচন কমিশনার আছে। আর একটা কোশ্চেন এসে যায়, আরেকটা কোশ্চেন এসে যায় যে ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার কে ছিল, তাহলে মনে রাখবে সুকুমার সেন। ভারতের প্রথম চিফ ইলেকশন কমিশনার, ঠিক আছে, সিইসি অর্থাৎ চিফ ইলেকশন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন। এখন যদি কোশ্চেন এসে যায় যে ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার কে ছিল, মহিলা EC election commissioner, chief election commissioner কে ছিল, তাহলে মনে রাখবে VS Ramdevi, VS Ramdevi. তাহলে ভারতের বর্তমানে মুখ্য নির্বাচন কমিশনার আছেন রাজীব কুমার, আর ভারতের প্রথম ইলেকশন কমিশন আর কি চিফ ইলেকশন কমিশনার, আগে কিন্তু এই Election Commission of India এতে একজনই সদস্য ছিল, তার জন্য তখন এই যে একজন সদস্য ছিল তার নাম হচ্ছে প্রথম election commissioner, chief election commissioner, তিনি হচ্ছেন সুকুমার সেন। আর মহিলা যে প্রথম মহিলা যদি কোশ্চেন এসে যায় যে প্রথম মহিলা চিফ ইলেকশন কমিশনার অর্থাৎ প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার কে ছিল, তাহলে উত্তর হয়ে যাবে VS Ramdevi. এটা মনে রাখবে বা এটা তোমরা নোট করে রাখতে পারো। তাহলে এই তো হয়ে গেল গঠন, অর্থাৎ এখানের মধ্যে কারা কারা থাকে। এবার দেখব নিয়োগ।
এই যে নির্বাচন কমিশনের সদস্য, এই সদস্যদের কে নিয়োগ করেন? তাহলে মনে রাখবে রাষ্ট্রপতি কিন্তু নিয়োগ করে থাকেন। আগে যে পড়েছিলাম যে ইউপিএসসি অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, সেখানেও কিন্তু তাদের সেই সদস্যদেরও কিন্তু রাষ্ট্রপতি নিয়োগ করে থাকেন। এখানেও সেম, যে নির্বাচন কমিশনের যে তিনজন সদস্য থাকে তাদেরকে রাষ্ট্রপতি কিন্তু নিয়োগ করে থাকেন। এখন হচ্ছে কার্যকাল, কত বছর এই সদস্যদের কার্যকাল? এই যে নির্বাচন কমিশনের মধ্যে তিনজন সদস্য থাকে, একজন মুখ্য নির্বাচন কমিশনার এবং দুজন অন্যান্য নির্বাচন কমিশনার, তাদের কার্যকাল হচ্ছে 6 বছর বা 65 বছর। ভারতের সংবিধানে কিন্তু এই ব্যাপারে যে টার্ম কত বছর হবে এই সদস্যদের সেটা কিন্তু বলা নেই, ঠিক আছে? এটা পার্লামেন্ট ঠিক করেছে যে হয় 6 বছর না হয় 65 বছর, যেটা আগে পূর্ণ হয়ে যাবে কোনো সদস্যদের তাকে রিটায়ার নিতে হবে, রিটায়ারমেন্ট নিতে হবে, ঠিক আছে? তাহলে এরপরে হচ্ছে অপসারণ। এই যে নির্বাচন কমিশনের সদস্য তাদেরকে কিভাবে অপসারণ করা যায়? আগে দেখো, যদি কোনো সদস্য নিজের ইচ্ছায়, ধরো কোনো সদস্য নিজের ইচ্ছায় আর কি পদত্যাগ করতে চাচ্ছে, তাহলে সে যে পদত্যাগ পত্রটা সেটা মনে রাখবে যে পদত্যাগ পত্র সেটা রাষ্ট্রপতির কাছে পাঠাবেন, ঠিক আছে? আর এখন এছাড়াও ইলেকশন কমিশনের যে সদস্যরা, তিনজন সদস্য থাকে, তাদেরকে কিন্তু মনে রাখবে যে মুখ্য নির্বাচন কমিশনার থাকে অর্থাৎ চিফ ইলেকশন কমিশনার, তাকে কিভাবে অপসারণ করা যায়? মনে রাখবে যে তাকে এভাবেই আর কি তাকে অপসারণ করা যায় যেভাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তাকে অপসারণ করা যায়, সেম পদ্ধতিতে কিন্তু এই চিফ ইলেকশন কমিশনারকে আর কি পদচ্যুত করা যায়। আর সেই পদ্ধতিটার নাম হচ্ছে ইমপিচমেন্ট পদ্ধতি। তাহলে এটা কিন্তু পার্লামেন্টের মাধ্যমে এই চিফ ইলেকশন কমিশনারকে কি করা যায়, যে আর কি তার পদ থেকে সরানো যায়, তার কোনো অসদাচরণের জন্য, মিসবিহেভিয়ারের জন্য বা তার কাজে অদক্ষতার জন্য। এইসব ক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্টের যে বিচারপতি তাকে যেভাবে ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে তাকে যেভাবে পদ থেকে সরানো যায়, ঠিক সেইভাবেই কিন্তু এই মুখ্য নির্বাচন কমিশনারকে আর কি তার পদ থেকে সরানো যায়। আর যে বাকি দুজন আর কি ইলেকশন কমিশনার থাকে, ঠিক আছে, আদার্স যে ইলেকশন কমিশনার থাকে তাদেরকে কিভাবে অপসারণ করা যায়? মনে রাখবে, যদি চিফ ইলেকশন কমিশনার রাষ্ট্রপতিকে পরামর্শ দেয় যে এই আদার্স যে দুজন ইলেকশন কমিশনার আছে তাদেরকে পদচ্যুত করা হোক, তাহলে কিন্তু এই চিফ ইলেকশন কমিশনার অর্থাৎ মুখ্য নির্বাচন কমিশনারের পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি কিন্তু এই দুজন নির্বাচন কমিশনারকে অপসারিত করতে পারেন। তাহলে এ হলো অপসারণ। এখন দেখো ক্ষমতা ও কার্যাবলী, অর্থাৎ এই ইলেকশন কমিশনের কি কি কাজ আছে, কি করে থাকে। তোমরা জানো যে নির্বাচন পরিচালনা করে থাকে আমাদের দেশে, সুষ্ঠুভাবে যাতে নির্বাচন পরিচালিত হয় সেটার ব্যবস্থা করা। তাহলে এখানে বিস্তারিত জানবো ক্ষমতা ও কার্যাবলী। দেখো আরেকটা কথা মনে রাখবে যে এখানের মধ্যে যে একজন চিফ ইলেকশন কমিশনার আর দুজন থাকে আদার ইলেকশন কমিশনার, এই তিনজনের কিন্তু ক্ষমতা ইকুয়াল, অর্থাৎ সমান ক্ষমতা সম্পন্ন তিনজনই, ঠিক আছে। চিফ ইলেকশন কমিশনার অর্থাৎ মুখ্য নির্বাচন কমিশনার, তিনি মুখ্য নির্বাচন কমিশনার দেখে কিন্তু তার কিন্তু আর কি বেশি পাওয়ার নেই, তিনজনের পাওয়ার কিন্তু ইকুয়াল, অর্থাৎ কোনো বিষয়ে যদি তিনজনের মধ্যে মতবিরোধ দেখা দেয়, ঠিক আছে, তাহলে কিভাবে সেটাকে ডিল করা হবে, যে মেজরিটি দেখা হবে, যে তিনজন আছে, একজন মুখ্য নির্বাচন কমিশনার আর দুজন আছে আদার ইলেকশন কমিশনার। এখন যদি এখানের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে মতবিরোধ দেখা দিল এই তিনজনের মধ্যে, তাহলে সেটাকে কার কথা মানা হবে, সেটা হবে ঠিক করা হবে মেজরিটির দিক থেকে, যে সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে, অর্থাৎ দুজনের কিন্তু সংখ্যাগরিষ্ঠতা যেখানে থাকবে তার কথাই মান্য করা হবে। এখন ক্ষমতা কার্যাবলী, তাহলে এবার ECI, election commission of India, এর কাজ কি? এই যে আগে জেনে নাও যে কার কার নির্বাচন অনুষ্ঠিত করে এই নির্বাচন কমিশন অফ ইন্ডিয়া। তাহলে মনে রাখবে যে পার্লামেন্টের নির্বাচন করে এই election commission of India, ECI, ঠিক আছে। একটা হয়ে গেল পার্লামেন্ট। দ্বিতীয় হয়ে যাবে রাষ্ট্রপতির কার্যালয়, রাষ্ট্রপতির কার্যালয় বা ইংরাজিতে বললে অফিস অফ প্রেসিডেন্ট। তারপরে হচ্ছে উপরাষ্ট্রপতির কার্যালয়, উপরাষ্ট্রপতির কার্যালয়। আর একটা হচ্ছে এই উপরাষ্ট্রপতির কার্যালয় অর্থাৎ অফিস অফ ভাইস প্রেসিডেন্ট। আর হচ্ছে রাজ্য আইনসভার, রাজ্য আইনসভা, এই রাজ্য আইনসভার নির্বাচন করারও দায়িত্ব কিন্তু এই ইসিআই অর্থাৎ Election Commission of India, অর্থাৎ বাংলাতে বললে ভারতের নির্বাচন কমিশনার, ঠিক আছে, ভারতের নির্বাচন কমিশন, ভারতের নির্বাচন কমিশন, ঠিক আছে। তাহলে এই ভারতের নির্বাচন কমিশন বা ECI, election commission of India, এর কাজ হচ্ছে পার্লামেন্টে নির্বাচন অনুষ্ঠিত করা, রাজ্য আইনসভার নির্বাচন অনুষ্ঠিত করা, রাষ্ট্রপতির কার্যালয় অর্থাৎ অফিস অফ প্রেসিডেন্টের আর কি যে নির্বাচন সেটা অনুষ্ঠিত করা, আর হচ্ছে উপরাষ্ট্রপতি অর্থাৎ উপরাষ্ট্রপতির কার্যালয় অর্থাৎ vice president, office of vice president, তার যে নির্বাচন অনুষ্ঠিত করা সেটা হচ্ছে এই ইসিআই অর্থাৎ ভারতের নির্বাচন কমিশনের কাজ। এই পার্লামেন্টের যে নির্বাচন অনুষ্ঠিত করে, এই পার্লামেন্টের কিন্তু দুটা কক্ষ আছে, একটা হচ্ছে রাজ্যসভা, শর্টকাটে লিখলাম RS Rajya Sabha, আর একটা হচ্ছে লোকসভা। এই পার্লামেন্ট বলতে কিন্তু রাজ্যসভা এবং লোকসভা এই দুটারই কিন্তু নির্বাচন অনুষ্ঠিত করে এই Election Commission of India বা ভারতের নির্বাচন কমিশন, ঠিক আছে। বর্তমানে লোকসভা নির্বাচন চলছে, তোমরা জানো, ঠিক আছে। তাহলে বর্তমানে যে 7টা ফেজে ইলেকশন আর কি চলবে সেটা কে কন্ডাক্ট করছে, সেটাই এই ভারতের নির্বাচন কমিশন, ঠিক আছে। এই লোকসভার বর্তমানে যে লোকসভা নির্বাচন চলছে সেটা কিন্তু এই ইসিআই অর্থাৎ ভারতের নির্বাচন কমিশনই আর কি পরিচালনা করছে। তারপরে হচ্ছে রাজ্য আইনসভা। রাজ্য আইনসভার যে এখন রাজ্য আইনসভা কোনটা? বিধানসভা এবং বিধান পরিষদ, মনে রাখবে। এখানের মধ্যেও একটা হচ্ছে বিধানসভা, একটা হচ্ছে বিধান পরিষদ, ঠিক আছে। বিধানসভার নির্বাচন যে হয়, বিধানসভা অর্থাৎ এর মধ্যে এমএলএ যে নির্বাচিত হয় সেটার নির্বাচনও কিন্তু এই ইসিআই এর কাজ, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজ। আর যে বিধান পরিষদ, member of legislative council MLC, এই এমএলসির সদস্যদেরও নির্বাচিত করার কাজ হচ্ছে এই ইসিআই এর। আর এখানে রাষ্ট্রপতির কার্যালয় অর্থাৎ অফিস অফ প্রেসিডেন্ট এবং অফিস অফ ভাইস প্রেসিডেন্ট, এই চারটি মনে রাখবে যে ভারতের নির্বাচন কমিশনের কাজ হচ্ছে কার কার আর কি নির্বাচন অনুষ্ঠিত করা। এক নম্বর পার্লামেন্ট, পার্লামেন্টে দুটি কক্ষ, রাজ্যসভা লোকসভা, এই দুইয়েরই নির্বাচন। রাজ্যসভার আইন আর কি রাজ্য আইনসভার লোক আর কি বিধানসভা এবং বিধান পরিষদের নির্বাচন করার আর কি কাজ। আর একটা হচ্ছে রাষ্ট্রপতি আর উপরাষ্ট্রপতির কার্যালয়। এই চারটি জিনিস মনে রাখবে। আর একটা কথা ভেরি ভেরি ইম্পর্টেন্ট মনে রাখবে যে এছাড়াও কিন্তু আরও কিন্তু আর কি নির্বাচন হয়, যেটা হচ্ছে পঞ্চায়েত নির্বাচন অর্থাৎ পঞ্চায়েত ইলেকশন আর হচ্ছে পৌরসভার ইলেকশন। তাহলে সেটা কিন্তু এই Election Commission of India কিন্তু পরিচালনা করে না, মনে রাখবে। সেটা পরিচালনা করা হচ্ছে রাজ্য নির্বাচন কমিশন। এই যে রাজ্য নির্বাচন কমিশন আছে তার দায়িত্ব হচ্ছে পঞ্চায়েত ইলেকশন, পঞ্চায়েত ইলেকশন আর হচ্ছে পৌর ইলেকশন, পৌরসভার যে ইলেকশন সেটা অনুষ্ঠিত করা, ঠিক আছে। তাহলে পঞ্চায়েত যে ইলেকশন হয়, অর্থাৎ পঞ্চায়েতে তিনটা স্তর থাকে। গ্রামীণ স্তরের যে স্বায়ত্তশাসন ব্যবস্থা সেটা হচ্ছে পঞ্চায়েত রাজ ব্যবস্থা, আর তার মধ্যে তিনটা স্তর থাকে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আর জেলা পরিষদ। এই তিনটার একসঙ্গে যে নির্বাচন হয় 5 বছর অন্তর অন্তর, সেটা কিন্তু রাজ্য নির্বাচন কমিশন কিন্তু পরিচালিত হয় তার দ্বারা। এই ভারতের নির্বাচন কমিশন অর্থাৎ Election Commission of India দ্বারা কিন্তু এই পঞ্চায়েত ইলেকশন হয় না, এটা মনে রাখবে। আর হচ্ছে পৌরসভার যে ইলেকশন অর্থাৎ মিউনিসিপ্যালিটি, শহরের যে আর কি স্বায়ত্তশাসন ব্যবস্থা অর্থাৎ লোকাল সেলফ গভর্নমেন্ট, তা হচ্ছে এই মিউনিসিপ্যালিটি বা পৌরসভা, এর যে নির্বাচন হয় সেটাও কিন্তু রাজ্য নির্বাচন কমিশনার অর্থাৎ স্টেট ইলেকশন কমিশন তার দ্বারা কিন্তু নির্বাচিত হয়, তার দ্বারা কিন্তু পরিচালিত হয় এর এই যে দুটির ইলেকশন। এই পার্থক্যটা মনে রাখবে যে রাজ্যের মধ্যে যে ইলেকশন কমিশন থাকে সেটা তার দায়িত্ব হচ্ছে পঞ্চায়েত ইলেকশন করা আর হচ্ছে মিউনিসিপ্যালিটি অর্থাৎ পৌরসভার ইলেকশন করা। আর যে কেন্দ্রীয় স্তরে Election Commission of India থাকে তার দায়িত্ব হচ্ছে লোকসভা, রাজ্যসভা, বিধানসভা, বিধান পরিষদ, রাষ্ট্রপতির কার্যালয় আর উপরাষ্ট্রপতির কার্যালয় এর আর কি নির্বাচন অনুষ্ঠিত করা। এদের বোঝা গেল কাজের মধ্যে। এর আরও কাজ আছে, আর তার আগে জেনে নেওয়া একটা কথা যে আমরা বর্তমানে যে ভোট দিতে যাই সেটা ভোটাধিকারের বয়স কত? সেই ভোটাধিকারের বয়সটা তোমরা জানো যে 18 বছর, তাই তো? কিন্তু একটা কথা মনে রাখবে যে আগে কিন্তু এই 18 বছর ছিল না। আগে যে মানুষ ভোট দিতে যেত তখন কিন্তু 18 বছর বয়স ছিল না, তখন ছিল হচ্ছে 21 বছর, ঠিক আছে? 21 বছর হলে তবেই সেই ব্যক্তি ভোট দিতে পারত। কিন্তু বর্তমানে কিন্তু 21 বছর থেকে 18 বছর করা হয়েছে। এখন সবাই দেখবে 18 বছর হলেই ভোট দিতে যায়। তাহলে এই যে 21 বছর থেকে 18 বছর করা হয়েছে, একটা কোশ্চেন এসে যায় যে কত নম্বর সংবিধান সংশোধনীর মাধ্যমে 21 বছর থেকে 18 বছর করা হয়েছে আর কি ভোটাধিকারের বয়সসীমা। মনে রাখবে যে 61 অর্থাৎ 61তম 61st amendment act, ঠিক আছে, 61st Amendment Act 1988, অর্থাৎ 1988 সালে কিন্তু একটা আইন পাশ হয়, অর্থাৎ একটা অ্যাক্ট পাশ হয়, সেটা হচ্ছে 61তম সংবিধান সংশোধনী। এবার 61তম সংবিধান সংশোধনী মানে দেখো, ভারতের সংবিধান হচ্ছে একটা লিখিত সংবিধান, আর সেখানে কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু সংশোধন করতে হয়, তাই তো? ভারতের যে গণপরিষদ, সেই গণপরিষদ আমাদের ভারতের সংবিধান রচনা করেছিল, আর সেটা 1950 সালের 26শে জানুয়ারি কার্যকর হয়েছিল। তাহলে এখন যত দিন যাচ্ছে সময়ের সঙ্গে কিন্তু সামাজিক রাজনৈতিক অবস্থার পরিবর্তন ঘটছে, তাহলে তার সঙ্গে সঙ্গে কিছু দরকার পড়ে যে সংবিধানের সংশোধন করার জন্য। তারপরে আমাদের ভারতে সংবিধান সংশোধন শুরু হয়। তাহলে এইভাবে এক নম্বর ফার্স্ট সংবিধান সংশোধনী হয়, মানে প্রথম সংবিধান সংশোধনী হয়, মানে প্রথমবার সংবিধান সংশোধনী করে কি আর কি পরিবর্তন করা হয়। এভাবে 1 2 3 4 এভাবে করতে করতে 61 নম্বর, মানে 61 নম্বর যখন 61 বারের বার যখন ভারতের সংবিধান আর কি পরিবর্তন করতে হয়, এই একটু সংশোধন করতে হয়, তখন কি করা হয় যে 21 বছর থেকে 18 বছরে আর কি বয়স সীমা দেওয়া হয় ভোটাধিকারের। আর সেটা করা হয় 1988 সালে। ডেটটাও মনে রাখবে আর কি তারিখটাও মনে রাখবে যে 1988 সাল থেকে ভারতে 18 বছর বয়সে কিন্তু মানুষ ভোট দিতে পারে। আর সংবিধান সংশোধনীটাও মনে রাখবে, 61তম সংবিধান সংশোধনী বা 61st amendment act. বোঝা গেল? এবার কতগুলি ক্ষমতা ও কার্যাবলী দেখে নিই আর কি এই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কী কী ক্ষমতা ও কার্যাবলী আছে, ঠিক আছে? প্রথমে এখানে লিখে দিচ্ছি, তারপরে এক এক করে আলোচনা করছি। এখন দেখো এই নির্বাচন কমিশনের কী কী কাজ আছে, অর্থাৎ ক্ষমতা ও কার্যাবলী আছে তা দেখবো। হ্যাঁ, এখানে টোটাল 5টি পয়েন্ট নিয়ে আলোচনা করব। আর তার আগে কি কি আর কি একটা কাজের মধ্যে তো বলেই দিলাম যে কার কার নির্বাচন অনুষ্ঠিত করে এটা। আর এখন আরও 5টা ক্ষমতা ও কার্যাবলীর মধ্যে দেখবো। দেখো, নির্বাচন কেন্দ্রগুলির সীমা পুনর্নির্দেশ করা। নির্বাচন কেন্দ্রগুলি যে কোথায় কোথায় নির্বাচন হয়, যেমন লোকসভা নির্বাচনে 543টা লোকসভার আর কি লোকসভাতে কতজন সদস্য আছে, লোকসভার সিট সংখ্যা হচ্ছে বর্তমানে 543। তাহলে ভারতকে 543টি লোকসভা কনস্টিটিউয়েন্সিতে অর্থাৎ লোকসভা কেন্দ্রে ভাগ করা হয়েছে। তাহলে দেখো ভারতের কিন্তু আস্তে আস্তে জনসংখ্যা কিন্তু কমছে না, দিন দিন বাড়ছে। তাহলে জনসংখ্যা যত বাড়বে আমাদের ভারতে জনপ্রতিনিধি কিন্তু আর কি লোকসভা আর কি লোক সংখ্যার অর্থাৎ জনসংখ্যার উপর নির্ভর করে আর কি ঠিক করা হয়। যেমন উত্তরপ্রদেশ রাজ্যে সবচেয়ে বেশি জনসংখ্যা, তাই উত্তরপ্রদেশ রাজ্য থেকে সবচেয়ে বেশি লোকসভার সদস্য আছে, অর্থাৎ 80 জন আর কি 80টি লোকসভার সিট আছে।
আর কি পশ্চিমবঙ্গে যেমন 42টি সিট আছে লোকসভার, অর্থাৎ যেই রাজ্যে যত বেশি লোক সংখ্যা সেই রাজ্যের লোকসভার সদস্য অর্থাৎ নির্বাচন কেন্দ্রগুলি আর কি সেখানের মধ্যে নির্বাচন কেন্দ্রগুলির সংখ্যা বেশি। তাহলে এর জন্য কি করা হয়, একটা ডিলিমিটেশন একটা অ্যাক্ট আছে, সেই ডিলিমিটেশন অ্যাক্টের দ্বারা কি করা হয় যে 10 বছর পর পর আর কি জনগণনা হয়, কিন্তু এবছর করোনার জন্য তো হলো না, তাহলে আবার কবে হবে সেটা, এই যে জনগণনা হয় 10 বছর পর পর, সেই জনগণনার পরে কিন্তু আর কি ডিলিমিটেশন অ্যাক্ট অনুযায়ী আবার নতুন করে কি করা হয় যে এই নির্বাচন কেন্দ্রগুলির সীমানা পুনর্নির্দেশ করা হয়। তারপরে 2 নম্বর হচ্ছে রাজনৈতিক দলগুলিকে স্বীকৃতি দেওয়া। যে কোনো দল কিন্তু গিয়ে নির্বাচনে আর কি অংশগ্রহণ করতে পারবে না, তাকে কি করতে হবে, তাকে রেজিস্টার করতে হবে ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়ার কাছে। অর্থাৎ নির্বাচন কমিশন যে একটা আছে কমিশন, তার কাছে কিন্তু পার্টিগুলিকে, দলগুলিকে রেজিস্টার করতে হবে, না হলে কিন্তু তিনি কি করতে পারবেন না, সেই দলটা আর কি লড়তে পারবেন না নির্বাচনে। তার জন্য কি করে যে রাজনৈতিক দলগুলিকে স্বীকৃতি দেওয়া, অর্থাৎ স্বীকৃতি দেয় এই কমিশন যে হ্যাঁ তুমি একটা রাজনৈতিক দল, ঠিক আছে, সেই দলকে একটা স্বীকৃতি দেয়। তারপরে হচ্ছে রাজনৈতিক দল ও নির্দল প্রার্থীদের নির্বাচনী প্রতীক ঠিক করে। তাহলে যে প্রত্যেকটা দল আছে সেই প্রত্যেকটি দলের কি থাকে, প্রতীক থাকে, কারো পদ্ম ফুল, কারো হাত, কারো কোদাল, বেলচা, ঝাড়ু, হাতি, যে কোনো কিছু থাকতে পারে। তাহলে সেই যে প্রতীকগুলি দেওয়া সেটাও কিন্তু কার কাজ, এই যে সিম্বলগুলি দান করা সেটাও কিন্তু এই ইলেকশন কমিশনের কাজ। কারণ ইলেকশন কমিশন যদি না ঠিক করে দেয় তাহলে ধরো দুটি পার্টি একই সিম্বল ব্যবহার করছে, তাহলে কি সেটা তো ঠিক না, তাই না? তাহলে ইলেকশন কমিশন সেটা ঠিক করে দেবে যে এক দল যেই চিহ্নটা একবার নিয়ে নিচ্ছে সেই চিহ্নটা তো আর অন্য দলকে দেবে না, তাই তো? তাহলে এই যে নির্বাচনী প্রতীক ঠিক করা সেটাও কিন্তু এই ইলেকশন কমিশনের কাজ। তারপরে হচ্ছে নির্বাচনের আচরণবিধি নির্ধারণ করা। এর মধ্যে নির্বাচনের আচরণ বিধি নির্ধারণ মানে এই নির্বাচনের আগে, যেমন এখন বর্তমানে লোকসভা নির্বাচন চলছে, তাহলে এই লোকসভা নির্বাচনের আগে বা এই লোকসভা নির্বাচনের মধ্যে কি কি আচরণ, কি কি বিধি, অর্থাৎ প্রত্যেকটি রাজনৈতিক দল এবং যে ভারতের জনগণ তাদের কি কি মান্য করতে হবে এবং কি কি করা যাবে না তার একটা তালিকা সেটা দিয়ে দেয় ইলেকশন কমিশন। অর্থাৎ কি কি করা যাবে এবং কি কি করা যাবে না এই ইলেকশনের সময়, সেটাই হচ্ছে আচরণবিধি, ঠিক আছে? কি কি আচরণ করা যাবে ইলেকশনের সময়, কি কি আচরণ করা যাবে না। যেমন লোকসভা নির্বাচনের 48 ঘন্টা আগে কিন্তু আর কি নির্বাচনের যে প্রচার সেটা বন্ধ করতে হবে, তারপরে আর যাতে নির্বাচনের প্রচার না হয়।
তারপরে হচ্ছে কোনো নির্বাচিত জনপ্রতিনিধি অযোগ্য বিবেচিত হলে এই সুপারিশ রাজ্যপাল বা রাষ্ট্রপতিকে পাঠান। তাহলে ইলেকশন কমিশন কি করে, যে কোনো একজন জনপ্রতিনিধি যিনি অযোগ্য বলে যদি বিবেচিত হন, ইলেকশন কমিশনের মতে যদি সেই ব্যক্তি অযোগ্য হয়, তাহলে সেই যে সুপারিশটা সেটা রাজ্যপালকেও পাঠাতে পারে অথবা রাষ্ট্রপতিকেও পাঠাতে পারে। পরে সেই ব্যক্তিকে ডিসকোয়ালিফাই করা হবে নাকি কি করা হবে সেটা পরের ব্যাপার, ঠিক আছে। কিন্তু নির্বাচন কমিশনের এটাই ছিল কাজ। তাহলে আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে এই ভিডিওটি কিন্তু তোমরা তোমাদের বন্ধু বান্ধব বা হোয়াটসঅ্যাপ, ফেসবুক সবখানে শেয়ার করতে পারো, কারণ সবার জানা উচিত যে ভারতে যে নির্বাচন হচ্ছে সেটা কে কন্ডাক্ট করছে আর কোন কোন নির্বাচন এই ইলেকশন কমিশনার কন্ডাক্ট করে থাকে, পরিচালনা করে থাকে, এটা কিন্তু সবার জানা দরকার। একজন ছাত্র হিসেবে বা একজন ভারতের নাগরিক হিসেবে তোমাদের প্রত্যেকের জানা দরকার। এটা কিন্তু অন্যান্য সাবজেক্টের মতো না, রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স এটা এমন একটা সাবজেক্ট, এই সাবজেক্টের প্রত্যেকটা বিষয়, যেমন এই যে ইলেকশন কমিশন, এটা কিন্তু প্রত্যেক নাগরিকের জানা দরকার, কারণ আমরা একটা গণতান্ত্রিক দেশে থাকি, ঠিক আছে। গণতান্ত্রিক দেশে কিন্তু মানুষজনেরই সবচেয়ে বেশি পাওয়ার ক্ষমতা কিন্তু মানুষজনেরই। তাহলে আমরা আমাদের ভোটাধিকার আছে, তাহলে আমরা কিভাবে ভোট দেই, আমাদের যে ভোট যে দেই সেই ইলেকশনটা কে কন্ডাক্ট করে, এই সমস্ত ব্যাপারে কিন্তু প্রত্যেকের নাগরিকের, যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নাও নিচ্ছ, এগুলো যেগুলো পড়ালাম, যারা পরীক্ষার জন্য বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের তো কাজে লাগবে লাগবেই, আর যারা এমনি জানার ইচ্ছা, ঠিক আছে, তারাও কিন্তু এই ভিডিওটি দেখতে পারো। তাহলে আশা করছি তোমাদের এই ভিডিওটি অনেক কাজে লাগবে, ঠিক আছে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।